হ্যালো গাইজ, আজকে আমরা আসছি বাংলাদেশের একটা খুব দর্শনীয় একটা স্থান, এটা হচ্ছে কুয়াকাটা। এটাকে বাংলাদেশের সাগরকন্যাও বলা হয়। তো আজ এইটা খুবই আমার কাছে একটা খুবই আনন্দের মুহূর্ত। তো আপনাদের সাথেও আমি চাই যে এই আনন্দের মুহূর্তটাকে একটু ভাগ করে নিতে। তো আপনাদের একটু দেখাবো ঢেউগুলা কত সুন্দর। আমি আগে কখনো আসিনি, আমি অনেক কষ্ট করেই আসছি, রাতে সারা রাত অনেক কষ্ট হয়েছে। তো আসার পরে সকালে উঠেই এই জায়গায় এসে আমার সব কষ্ট শেষ হয়ে গেছে। তো আপনাদেরও দেখাচ্ছি, দাঁড়ান, দেখেন কত সুন্দর ঢেউগুলো। এখন আমার শুধু গান মনে পড়তেছে, মনে হচ্ছে একটু গান করি। কত সুন্দর সাগরের ঢেউ বলে তীর পেয়েছি, আকাশের পাখি বলে নীড় পেয়েছি, এই মন। গান মনে পড়তেছে, দেখছেন পাটা। আমাদের জুতাগুলো রাখছি উপরে, জুতাগুলো ভেসে যাচ্ছে, এত জলের স্রোত, ঢেউ। এখন ঢেউগুলো অনেক উপরে চলে আসতেছে, দেখেন। খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দ পাচ্ছি। তো আপনারাও একটু দেখেন, যারা যারা আসছেন তারা তো দেখছেনই, আর যারা যারা এখনো পর্যন্ত এখানে আসেননি তো একবার হলেও এসে সবাই ঘুরে যাবেন এবং দেখবেন কত সুন্দর। এইটা কি ও বাবা, এই উপরে উপরে কি এগুলো? তো সবাই আসবেন একবার দেখতে আমাদের বাংলাদেশের এই সুন্দর দর্শনীয় স্থানটা। এত সুন্দর, ক্যামেরার ভিতর জানি না কতটুকু ভালো লাগছে, কিন্তু সামনে থেকে তো একদমই অসাধারণ। দেখছেন ঢেউগুলো? ঢেউ নাকি গোনা যায় না, সত্যি ঢেউ গোনা যায় না। দেখছেন একটার পর একটা, একটা ঢেউয়ের উপর আর একটা ঢেউ এসে কেমন করে বাড়ি দিচ্ছে। খুবই সুন্দর, সামনে থেকে দেখলে আরো বেশি সুন্দর লাগবে।